সমান্তরাল সরলরেখা ও অসমান্তরাল সরলরেখার মধ্যে পার্থক্য কী? সমান্তরাল সরলরেখা দুটিকে উভয় দিকে যতই বাড়ানো হোক না কেন উহারা কখনোই পরস্পরকে ছেদ করবে না। নিম্নের ছবিতে দেখতে পাচ্ছ এ বি এবং সি ডি দুটি সমান্তরাল সরলরেখা পরস্পর দুই দিকে বাড়ানো হচ্ছে, কিন্তু এরা এভাবে বাড়তে থাকলে কখনোই পরস্পরকে ছেদ করবে না। আর অসমান্তরাল সরলরেখা দুটিকে উভয় দিকে বাড়ালে যে কোনো একদিকে উহারা পরস্পরকে ছেদ করবেই। এখানেও একই রকমভাবে এক্স ওয়াই এবং পি কিউ দুইটি অসমান্তরাল সরলরেখা দেখা যাচ্ছে তারা এক সময় না এক সময় গিয়ে পরস্পর পরস্পরকে ছেদ করছে। 2 নম্বর পয়েন্টে বলা যায় সমান্তরাল সরলরেখাগুলির মধ্যেকার দূরত্ব সর্বদা সমান থাকে আর অসমান্তরাল সরলরেখাগুলির মধ্যেকার দূরত্ব সর্বদা সমান থাকে না। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই UTTAM KATHA চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।